কাটিগড়ার গৃহবধূ হত্যাকাণ্ডে মৃতার পরিবারের পাশে সুব্রত চক্রবর্তী, দোষীদের দ্রুত শাস্তির দাবি। গত মঙ্গলবার সন্ধ্যায় কাটিগড়ার রাজপুর গ্রামে নিহত গৃহবধূ লক্ষ্মী বৈষ্ণবের পরিবারবর্গের সঙ্গে দেখা করে সমবেদনা জানালেন কাছাড় জেলা বিজেপি কিষাণ মোর্চার সভাপতি তথা প্রাক্তন জেলা পরিষদ সদস্য সুব্রত চক্রবর্তী। শুক্রবার রাজপুর গ্রামে উপস্থিত হয়ে তিনি মৃতার স্বামী সুশীল বৈষ্ণব ও পরিবারের অন্যান্য সদস্যদের সাহস যোগান। তিনি বলেন, একজন গৃহবধূর এমন নির্মম মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পরিবারের এই কঠিন সময়ে বিজেপি দল ও আমরা সকলে তাদের পাশে রয়েছি। তিনি আরও জানান, ঘটনার যথাযথ তদন্ত নিশ্চিত করতে পুলিশ প্রশাসনের সঙ্গে ইতিমধ্যে আলোচনা চলছে। দোষীদের দ্রুত গ্রেফতারের দাবিতে তিনি বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রকের দায়িত্বে থাকা মন্ত্রী কৌশিক রায়ের সঙ্গে আজই বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবেন বলেও প্রতিশ্রুতি দেন। এদিন সুব্রত চক্রবর্তীর সঙ্গে উপস্থিত ছিলেন প্রাক্তন জিপি সভাপতি রাজীব চন্দ, মণ্ডল বিজেপি কর্মকর্তা পতন বৈষ্ণব, বিজেপি বুথ সভাপতি অপু দাস, জয়লাল বৈষ্ণব, সুকুমার দাস সহ অন্যান্য কর্মী সমর্থকরা। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
গত মঙ্গলবার সন্ধ্যায় রাজপুরের গৃহবধূ লক্ষ্মী বৈষ্ণবের মৃতদেহ ওনারই বাড়ির পাশে একটি ধান খেতে পাওয়া গিয়েছে। উনি বিকালবেলা নিজের গরু চড়াতে, গরু আনতে গিয়েছিলেন, উনি আর ফিরে আসেন নাই। পরবর্তী সময় ওনার বাড়ির লোকজন দেখেছে সেই ডেড বডি এখানে রয়েছে। ওনার স্বামী বাইরে থাকেন, ট্রাক চালক, ওনাকে খবর দেওয়া হয়েছে। আমি আজ ওনাদের বাড়িতে এসেছি। ওনাদের এসে ওনার যে শোক শান্ত পরিবারের সঙ্গে দেখা করেছি, সমবেদনা জানিয়েছি এবং আমরা শুনেছি এখানে এসে যে গতকালকে লক্ষ্মী বৈষ্ণবের স্বামী ডুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রে এফআইআর জমা দিয়েছেন। আমরা ওনার কাছে এসে শুনলাম যেটা ওনার লক্ষ্মী বৈষ্ণবের পরিবারজনের কাছ থেকে যেভাবে ওনার উপরে অত্যাচার হয়েছে, মানে ওনাকে খুন করা হয়েছে, ওনার লোকজনের কাছ থেকে আমরা যেটা শুনলাম, পোস্টমর্টম আসলেই সব ক্লিয়ার হবে। তো আমরা পুলিশের কাছে আবেদন রাখব যে এই যে ঘটনা, এই ঘটনা নিরপেক্ষভাবে তদন্ত করে যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য। কারণ এই যে রাজপুর, এই রাজপুর এলাকায় বা এই গোটা এলাকায় এইরকম একজন গৃহবধূর উপরে আক্রমণ এটাই প্রথম, এটাই প্রথম। এবং যারা জড়িত সে যেই হোক তাদের আগে দৃষ্টান্ত শাস্তি দেওয়া হয়। আর আজ আমি লক্ষ্মী বৈষ্ণবের পরিবারজনের কাছে এটা আশ্বস্ত করেছি যে আমাদের দলের জেলা সভাপতি বা বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী মাননীয় কৌশিক রায়, ওনাকে এই ব্যাপারটা নিয়ে অবগত করব এবং যাতে এই যে ঘটনা, যেটা লক্ষ্মী বৈষ্ণব যেভাবে আজকে মারা গেলেন, সেটা তদন্তের মাধ্যমে যারা দায়ী তাদেরকে যাতে শনাক্ত করা হয়। আর আমরা দলের পক্ষ থেকে এই প্রয়াতের বাড়ির সঙ্গে আমরা রয়েছি, পরিজনের সঙ্গে রয়েছি, যাতে সত্যিকারের যে যারা জড়িত তারা যাতে শনাক্ত করা হয়।
আপনারা আমাদের আজকের বরাক, the Voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখানে আপনারা রেলওয়ে ই-টিকিট অর্থাৎ ট্রেনের টিকিট, ফ্লাইটের ই-টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটিও রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ করতে পারবেন। ল্যান্ডলাইন ও পোস্টপেইড বিল, বিদ্যুৎ বিল ইত্যাদি প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্সও করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল, কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর 9864012438। বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.